সমস্ত সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে আজকে যে খবরটা দেব, সবাই আমাদের বেতনের খবর নিতে চাচ্ছেন। এমএসকেএসএসকের বেতন সম্পর্কে সবাই উদ্বিগ্ন। ওই জন্যে আজকের ভিডিওতে আমাদের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে বলব। আমাদের বেতন ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, প্রত্যেক জেলায় পৌঁছেও গেছে। আপনারা জেলায় খবর নিন, দেখবেন নিশ্চয়ই তারা বলবে যে হ্যাঁ, পৌঁছে গেছে। অহেতুক বেশি ফোন না করে আপনারা জেলায় খবরটা নিন, বেতন ছেড়ে দিয়েছে। আশা করছি এই সপ্তাহের মধ্যে আপনাদের নিজস্ব অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যেটা বলার আর অপেক্ষা রাখে না, আগেও বলেছিলাম, এখনও বলবো, সাথে থাকুন। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা অতি অবশ্যই করে যাব। আপনারা যে বারবার একই কথা বলেন যে এখনও যারা 65 তাদের তো 5 লাখের অর্ডার আসেনি, এই অর্ডারটা মিশনে যাবে, তারপরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। কেন আপনারা যে form fill up করছেন তাতে 1 লাখেরই উল্লেখ আছে। কিন্তু একটা কথা বলি, আপনারা যারা 65 অতি অবশ্যই 5 লাখ করে পেয়ে যাবেন, এ বিষয়ে আপনারা সুনিশ্চিত অতি অবশ্যই থাকবেন। আর 65-তে ফিরে আসার জন্য আমরা চেষ্টা তো করে যাব, কিন্তু 65-তে ফিরে আসার তড়িঘড়ি যদি প্রয়োজন হয় তাহলে কোর্টের আশ্রয় ছাড়া কোনো দ্বিতীয় বিকল্প এখনই কোনো উপায় নেই বলেই জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজ এখানেই ইতি করছি।